ওয়েলফেয়ার ফাউন্ডেশন কেন্দ্রীয় উপ-কমিটি আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট সিদ্দিকুর রহমান ভাই উপস্থিত, সুদূর নন্দীপাড়া থেকে আগত ভাইয়ের জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা।
হ্যালো, ৮,০০০ টাকা বললাম। হ্যালো, পরেই দেওয়া লাগবে ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা দিয়ে আরে ৮,০০০ টাকা গাড়ির দেওয়া লাগবে, ১০,০০০ টাকা কইলাম না আপনারে, কয়ে দেন।
এবং কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক আমার প্রাণপ্রিয় ইউসুফ ভাই উপস্থিত, গুলশান থানা সভাপতি, এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় সহদপ্তর সম্পাদক কেন্দ্রীয় আকাশ ভাই, ভাসানটেক থানা সভাপতি, এবং আজকের উপকমিটির সভাপতি রায়হান, সিনিয়র সহসভাপতি আবুল হোসেন ভাই, জাকির ভাই, আসাদুল ভাই এবং এয়ারপোর্ট থানার লিটন ভাই, সহপ্রচার সম্পাদক কেন্দ্রীয় মিজানুর রহমান রনি আজকে উপস্থিত, আরও আমার প্রাণপ্রিয় ভাইরা উপস্থিত আছেন।
হ্যাঁ, ৮,০০০ টাকা দেওয়া লাগবে। রানারটা নিয়ে গেলেন, রানার গাড়ি একটু ভালো আছে, বুঝছেন? ১০,০০০, ৮,০০০ চার। ২২ তারিখ ৩ তারিখ তো মনে করেন যে ট্রিপ আছে, বুঝছেন না? অনেক গাড়ির ট্রিপ আছে। ২৫ তারিখ পর্যন্ত অনেক গাড়ির ট্রিপ খোলা থাকবে, ২৫ তারিখ বন্ধ না। বড় দিনের অনুষ্ঠান না। আপনি কই আছেন?
ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন সুরক্ষিত চালক নিরাপদ সড়ক, এই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলমান।
দেরি বাড়িতে?
আমরা চাই একটা দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ উপহার দিতে।
হ্যাঁ, বিশ্ব রোড, ওই আমাকে জসিম বাবু আইছে।
আমরা চাই আমরা নিপীড়িত, লাঞ্ছিত, অধিকার বঞ্চিত, আমরা আমাদের মৌলিক অধিকার ফিরে পেতে চাই।
তো যান রিলেশনে গিয়ে আহেন, সমস্যা নেই।
আমরা প্রত্যেক জায়গায় চালক সমাজ বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলিত হয়ে আমরা পঙ্গুত্ব বরণ করি, মৃত্যুবরণ করি, অথচ রাষ্ট্রের কোনো অনুদান আমরা সুন্দরভাবে কোনো সাপোর্ট পাই না।
তাহলে তাহলে লয়ে যান একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা পদে পদে নির্যাতিত। কেন? আমরা তো দেশের একটা শক্তি, একটা চালকের শক্তি, চালক সমাজ।
না না না,
তাই চালক সমাজের কল্যাণে, শ্রমজীবী মেহনতি মানুষের কল্যাণে কাজ করছে ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
না, দাঁড়ান, আমার ওয়েলফেয়ার একজন আছে, এর লগে কথা কই। আলম ভাইরে দিলে ভালো, আলম ভাইয়ের নাম্বারে পাইতাছি না, আলম ভাইয়ের নাম্বারে বন্ধ পাইতাছি, তাহলে আলম ভাইরে দিলে সমস্যা হইতো।
সকল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের আমার প্রাণপ্রিয় ভাইরা সকলে ঐক্য হবেন।
ফিল্টার ফিল্টার ফিল্টার
ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি, ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ, ভালো গাড়ি।
১৩০০৯ ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন গভর্নমেন্ট নিবন্ধিত। এই প্রতিষ্ঠানের এই ছাতার নিচে সকলে ঐক্যবদ্ধ হব, নিজেদের অধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে আমরা কাজ করছি।
তাহলে ভাই আলম ভাইয়ের নাম্বারটা দাঁড়ান ভাই, দাঁড়ান, মোবাইলে নাই।
ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যের দোরগোড়ায় পৌঁছাবো। তাই সকলের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। সকলে ভালো থাকবেন। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি মোহাম্মদ জসিমউদ্দিন সকলের জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।